দেখেন, এমনি মার্চ মাস, এরপর আবার সর্বনাশ। আমি অফিস থেকে আইয়া মরা ঘুম ঘুমাইতেছিলাম, কিন্তু আমার বউয়ের আমার এই ঘুমটাই সহ্য হইছে না। লগে বইয়া পাওর ভিতরে রং রং মাখতাছে, বালা কথা, কিন্তু তাইনে হুবে থাকতে ভূতে গেলে তাইনে কিতা হইছে জানেন? আমি নাক ডেকে ঘুমাইতেছি নি, আমার কানের সামনে হঠাৎ করে কয়ে উঠছে,
ওই চলো না মেলাত যাই।
আমার সুখের মনটার ভিতরে পড়ছে একটা ঠাড়া।
চলো না লইয়া।
এত সুন্দর করে সবাই রস মাখাইয়া কইতাছে, তো আমি কি না যাইয়া পারি? আমার ফকিন্নি বউয়ের মনের মধ্যে এত আনন্দ, সে রং বেরঙের পোশাক পরে রেডি, কিন্তু আমি তো তিত্তের কাকার মতো হইতে রইছি ভাই, আমার কষ্ট কেউ বুঝে না। আর এদিকে দেখেন রঙের কি ভাল লাগছে, এক ড্রেস পছন্দ হয়েছে না খুললে আরেক ড্রেস পাল্টাইলে। কিন্তু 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 আমার কিন্তু যাইতে ইচ্ছা করতেছে না। আবার এই যে কথাটা, এটা আমার বউরে কইতে আমার ডর লাগতেছে, <laughs> কই যাই কোনছেন ভাই, ঠোঁটে রং লাগানোর ভঙ্গিমা দেখেন না, ফ্যাশন শো করতে যায় ফোন। দেখেন ভাই, 10 কথার এক কথা, বেড়াইতের খুশি দিয়ে বেড়াইতের খুশি। তো আমিও মুহে আসিলে ঘরেতে বাইরে গেছি, কিন্তু আমার বউ ফোন সে ঘরের ভিতরে মুখ সাজা দিছে, পরে এমন এক বহা দিছি ঘরের থেকে সেটটা মিটটা বেরিয়ে গেছে। দেখেন সে ফোন নেওয়া সত্ত্বেও এর মনটা কিন্তু খুব ভালো, যেখানে যাইবো ঠাকুর ভক্তি করে যাইবো। আর এদিকে দুজন ঘরের বাইরেছি, বাইরে দেখি আমার এক ভাতিজি সে মাথার মধ্যে এন্টিনা লাগাই সে ঠাকুরের লগে কি জানি কথাবার্তা কইতেছে। এই দৃশ্য দূরের থেকে দেখে আমার মা বেন্দা লয়ে তাই জিগাইতেছে, তুমি কি মানুষ নাকি এলিয়েন? বেচারি মা ডান্ডা দেখে টুফি মুফি কুইলা গড় দৌড় দিছে। যাক, এসব কেচ্চা কাহিনী করে এখন বাইরেছি মেলা দেখতাম। মেলাতে এসে আমরা দুইজন কাপল এমনি হাত ধরে হাঁটাহাঁটি করে মেলাতে ঢুকলাম। এটা বারুণী স্নান উপলক্ষে একটা মেলা। মেলাতে ঢুকিয়ে আমরা তানিষ্কা মার সাথে দেখা হয়ে গেছে। আর তার দিকে আমার এত কষ্ট লাগছে, তার এই বয়সে তার মা কান ছিদ্র করে দিছে। ওই তুমি আসো কেরে? দেন ফৈনির অবস্থা দেন, মেলাত গিয়ে গরম লাগছে, বাতাস খাই। দেখেন আমি কিন্তু মানুষ হিসেবে ফার্স্ট ক্লাস। আমার মা বাইর থেকে কয়ে দিছে যে একটা নিরিকাশি আনতাম, নিরিকাশি লয়ে বেটার জিজ্ঞেসি এ কি ও হাতুড়ি কইও, বেটা কো আমার মেলার মাঠে একটা দোকান আছে ইয়া না। যে মাত্র বেটা এই কথাটা কইছে আমি গভীর চিন্তায় পড়ে গেছে যে বেটা কথাটা কিতা কইলো। এরপর আমি বিষয়টা বুঝছি যে বেটারে বেটা কোনটা ঠিক হইছে না, ভদ্রলোক কোন উচিত আসলো। <laughs> দেখেন দুনিয়াতে লাখ লাখ পুরুষ থাকতে আমার বউ আমারে পাইছে, এরপরে চাকনি কিন্তু পাগল হইছে মেলাত গিয়া, কিতা করতাম করছেন। তো এতক্ষণ মেলাতে ঘুরে সেটা কাছে টাছে কিনলাম, আমরা বেতালা পরিশ্রম হইছে। যেহেতু আমরা বেটা বেটি দুজনেই নাদান, আমরা মেলাত ঘুরানোর কোনো উদ্দেশ্য নাই, আমরা উদ্দেশ্য হইছে খাওয়ানোর। <laughs> তো এক বেটা দেখছি ডিব্বা বাইরে আমরা ডাকতাছে, তো আমরা মনে করছি আমরা ভিডিও টিডিও দেখে যাই দেখি চানাচুর ব্যস্ত আছে। যেহেতু বেটা আমরা চিনছে না, তো বেটারা চিনান দরকার, তো আমরা একটা ডায়লগ চিপকাই দিছি। কাহা আমরা কইলাম নেড়ো ভিডিও সারি হুজুরি আমরা কাউন দো টেয়া দিতাম না কইলাম। দেখেন কাণ্ড, আমি কইছি কেরে আর শুনছে কেডা, লগের বাইডা আমার সানাসুর প্যাকেট আগে দিয়ে কইতেছে, ভাই এটা থেকে সানাসুর কইলো তবু রাস্তাঘাটে এসব কথা কইও না, ওখানে আছে না ঘরে ঘরে ব্লগার আর ডান্সার। আচ্ছা তুমি কি তা ঘরে বেরিয়েছে লগে এলসি লিটনের মতো নাচো নাকি তা? হ্যাঁ এলসি লিটন ওখান সানাসুর কিনে খাইতে দুধ। দেখেন 20 টাকার সানাসুর কিনছে, 20 টাকার সানাসুরের ভিতরে 15 টাকার শুধু কাগজ হয়ে দিচ্ছে, আর বাকি যে ফার্স্ট ইয়ার সানাসুর দিচ্ছে এটার ভিতরে সানাসুর কম সিরা বেশি, বুঝছেন? সানাসুর খাইতে খাইতে দূরের থেকে একটা জিনিস দেখে আমার বউ চিল্লি দিয়ে উঠছে, ওই তো আমরা দাদুর হুক্কাটা। ও মা সামনে গিয়ে দেখি এটা একটা ফুলদানি, ওই চিনি এক অহন দূরের থেকে উক্কা দিকে আইছে, অহন কিছু একটা না লইলে তো লজ্জার বিষয়, তো এর লিগে চুলো কাটা মাটা লাগাই এটা ভাল লাগছে, এর লিগে এটা লইয়া লাইছে। ওমা সামনে যেতে দেখি আমার একজন ফ্যান অটোগ্রাফ লইতে দাঁড়িয়ে রয়েছে। তুকু এটা আমার বিয়াই, সানু বিয়াই। ইতিহাস সাক্ষী আছে ভাই, তুমি বেডিতে যত জিনিস শুধু কিন্তু চুলের ক্লিপ আর কানের দুল দিয়ে সে কোনোদিন শান্তি করতে না। ঘরে 6 ডজন চুলের ক্লিপ আছে, তবুও কইতেছে আর দুইটা হইলে ভালো ছিল। মানে মহিলারা যদি কয় যে হইলে বালা ছিল আর কি, তাহলে মানে লাগবেই আর কি, দিয়ে লাইন। ওমা এতক্ষণ বালাই বালাই শপিং টপিং করছে, হঠাৎ করে মাথা গরম হয়েছে, ও মাটির ব্যাংক বিলে কিনে দিতাম টাকা জমাইবে। না আমার বউ মাটির ব্যাংকে টাকা জমাইব, আমার বাপ দিয়ে হাসি উঠতাছে। নাইকার থেকে পার্সেল এলে মাটির ব্যাংকটা ভাঙতে সোজা, এর লিগে আমি কি করছি জানেননি, প্লাস্টিকের একটা ব্যাংক কিনে দিছি। দেন বয়স হয়ে গেছে 25, তো বাচ্চা আমি কমছে না। বউরে কইলাম তোমার তো বয়স হয়ে গেছে, দো আমার দো। দেখেন আমি কি সুন্দর গুল্লু একটা জিনিস বানাইছি, আর দেখতে গিয়ে এক্সাইটমেন্ট আমি অর্ধেক ফেনাই ফেলাই দিছি। আর এদিকে আমার বউ দৌড়াই গিয়ে সে বুড়া বয়সে নিব্বি সাজানোর চেষ্টা করতেছে। দেখেন মাথাত কি লাগাইছে। দেখেন আশেপাশে কত বাটফার মাটফার মানুষ আছে, কিন্তু হে আছে না আমার প্রকৃত বন্ধু, হের নাম হইছে মুকেশ আম্বানি ঘোষ। হে যারে পাইতেছে হের ওইটা পয়সা বিলাইতেছে। আমি কইছি ভাই টেহাডি রাখাতে রাত্রেবেলা লাগবো। তারপর আমরা মেলাতে দেখলাম অনেক রকমের শোপিস, কিন্তু আমার বউ হাতে হাতে আয় বসে লইছে না, কেমন ফোন নিয়ে দেখছেন নি। দেখেন ক্লাস ওয়ানে আমি এক মায়ের লগে মাথাত বাড়ি খাইছিলাম, এরপর আমার মাথা দুইটা কাছে সিং, সামনে আইতেছে সড়ক মেলা। এবার মানুষ যদি আমার সিংড়ি দেখে তাহলে সিঙ্গা বানাইতে পাগল হয়ে যাবো। এর লিগে আমি কিতা করছি, আমি খুললে সে লাইট টাইট বন্ধ করে ফটো রেখেছি। দেখেন মানব কুলে জন্ম লয়ে ভূতের মতো কাণ্ডকীর্তি করে দিকে আমার বউ কইতেছে একটা মুখোশ লউছেন। দেখেন কাণ্ডকীর্তি ভূতের মতো করলো, আমি তো একটা মানুষ, এর লিগে আমি ভূতের মুখোশটা রেখে একটা কঙ্কালের মুখোশ লইছি। আচ্ছা মুখোশ তো মুখোশ হই বুঝছেন না, ও আচ্ছা মুখোশধারী মানুষ থেকে মনে হয়েছে আমি তখন একজন ব্লগার হয়েছে, ঠিক আছে না। আপনারা যদি চান যে নেক্সট ভিডিও থেকে আমি তিরঙ্গা অ্যাপ বা কালার ট্রেডিং এর অ্যাপ প্রমোশন করি, তাহলে আমার কমেন্ট বক্সে লিখে দেবেন রজনী তুলসী, ঠিক আছে। দেখবেন পরের দিন সকালবেলা উঠে একটা জাঙ্গিয়া কেনার ব্লগ বানাইছে যে বন্ধুরা আজকে তো আমি জাঙ্গিয়া কিনতে এসেছি, কিন্তু জাঙ্গিয়া কেনার টাকাটা তো এভাবে খরচা করলে হবে না, তো আজকে আমি একটা ট্রেড নিব। দেখেন আমি যাতে বিটলে হইলে আছে না হেরার মতো ছাপড়ি না শেষরাও না, ডরাইন না। যাক এই আটফার বাটফাটির কোনোদিন হইতো না লাস্ট শরম আয়েন খাই এবার চমচম। দেখেন এখনের দিনে জেনজি কিড যারা আছে তারা কোনোদিনই জানতো না what is chamcham. আমরা যারা 90s kids আছি আমরার ইমোশন আছিল চমচম। আমরা ঘুমের থেকে উঠে চমচম খাইতাম, ঘুমাইতে যাওয়ার আগে চমচম খাইতাম, মানে চমচম ওই চমচম আস। এখন আমরা ইডরে আমরার বাসায় চমচম কই, আপনার বাসায় ইডরে কি কোন আমার কমেন্ট বক্সে শিওর জানাবেন। তো মেলা এবার শেষের পথে আমরা এই সিহনে লাস্ট ফিনিশিং দিতাম। যেহেতু আমরা ফুড ব্লগার না, আমরা কিন্তু হল সময় হাসা কথাই কই, বুঝছেন ভাই। মানে সত্যি কইতেছি 40 টাকার মধ্যে এত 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 বাজে এগরোল আমার বাপ জন্মে খাইছি না। যে পারাটাটির ভিতরে ডিম ডাল লেসের এগরোল বানাইতেছে, এই পারাটাটি 1947 সালের 25শে ডিসেম্বর বানানো হয়েছিল। যাক আমরা আবার সমালোচনা করি না, যা ওই দিছে খাইয়াটাইয়া বাইরে যেতে লইছিলাম, কিন্তু বোর তো ভাই শেষ হয়েছে না। ওই যে কইছিলাম নাদান আইসে ফুচকা খাইতো, কিন্তু ফুচকা হলো অ্যাটিটিউড দেখে ভাই আমার তো মাথা তাত। বেটার দিকেছি 10 টাকার কয়টা, বেটা কয় 60টা, আমি কই দোকের লিগা দিওই না, 10 টাকা রাখা দো এমনি। বেটা আমার কি সুন্দর করে কয় একটা মানবিকতা আছে না। ওরে বাবা রে কত বড় মানবিকতা বিত্তাই নে, তোমার মানবিকতা তুমি তোমার সোলার ডুয়ে রাখো। বেডিয়াতের দুর্বলতা সুযোগ ওটা, হে আবার মানবিকতার জ্ঞান মারে। সে হইছে একটা পুরুষ মাদার টেরেসা। যাক, আমরা এদিকে জ্ঞানের আলাপ মারতে মারতে বউ এদিকে 60 টিয়ার ফুচকা খাইলেছে, ভাবছেন তো? আর বেশিক্ষণ যদি আমার বউরে লইয়া মেলাত ঘুরতাম, তাহলে আমার কালকার থেকে কালার ট্রেডিং করন লাগলো। এর লিগে আমার বউরে জোর কইরা ধইরা বাইকে উড়াইয়া বাড়িত লই আইছি। দেখেন, 60 টিয়ার ফুচকা খাওয়ানোর পর একটা শুকনা ফুচকা খাইতেছে না দেখা মুখটারে ঝুলাইয়া দরজার সামনে দাঁড়ায় রইছে। দেখেন, 10 কথার এক কথা, ছাপড়ি চুপড়ির থেকে সবসময় দূরে থাকবেন আর কালার ট্রেডিং জীবনে পারতে করবেন না। কষ্ট করে টাকা উপার্জন করবেন, পরিবার লইয়া হাসি খুশি থাকবেন, তাহলে দেখবেন জীবন অনেক দীর্ঘায়িত হইব। এটাই বাস্তব। I love you. <laughs>